যুক্তরাষ্ট্রের প্রসিদ্ধ ফোর্বস সাময়িকীর অনলাইন সংস্করণে রিয়েল টাইম বিলিয়নারের তালিকা প্রকাশ করা হয়। তালিকা অনুযায়ী এই মুহূর্তে বিশ্বের শীর্ষ দশ ধনীর তালিকা তুলে ধরা হয়। একই সঙ্গে তারা এখন কত সম্পদের মালিক তাও উল্লেখ করা হয়। বিশ্বের শীর্ষ দশ ধনী ব্যক্তিদের নিয়ে থাকছে আজকের ভিডিওটি। এক নম্বরে আছেন ইলন মাস্ক। এখন বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। মার্কিন ধনকুবের মাস্ক বৈদ্যুতিক গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান টেসলা সহ বেশ কয়েকটি কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা। তার সম্পদের পরিমাণ দুইশো সত্তর দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। দুই নম্বরে আছেন ল্যারি এলিসন। দ্বিতীয় শীর্ষ ধনী ল্যারি এলিসন। মার্কিন ধনকুবের ল্যারি ওরাকল কর্পোরেশনের সহ প্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ দুইশো আট বিলিয়ন মার্কিন ডলার। তালিকায় তিন নম্বরে আছেন জেফ বেজোস। বিশ্বের তৃতীয় শীর্ষ ধনী জেফ বেজোস। মার্কিন ধনকুবের বেজোস পৃথিবীর সর্ববৃহৎ ই কমার্স সাইট অ্যামাজনের প্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ দুইশো চার দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার। তালিকায় চার নম্বরে আছেন মার্ক জাকারবার্গ। মার্ক জাকারবার্গ বিশ্বের চতুর্থ শীর্ষ ধনী। তিনি ফেসবুকের সহপ্রতিষ্ঠাতা। মার্কিন ধনকুবের জাকারবার্গ ফেসবুকের মালিক কোম্পানির মেটার সিইও। তার সম্পদের পরিমাণ একশো আটানব্বই বিলিয়ন মার্কিন ডলার। তালিকায় পাঁচ নম্বরে আছেন Bernard Arnault and family. Bernard Arnault ফরাসি ধনকুবের। তিনি ফরাসি বিলাসপণ্যের ব্র্যান্ড এলভিএমএইচ এর সিইও। তার সম্পদের পরিমাণ একশো পঁচানব্বই দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। তালিকায় ছয় নম্বরে আছেন ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেট মার্কিন ধনকুবের। তিনি বহুজাতিক বিনিয়োগকারী প্রতিষ্ঠান বার্কশায়ার হ্যাথাওয়ের প্রধান। তার সম্পদের পরিমাণ একশো চুয়াল্লিশ দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। সাত নম্বরে আছেন ল্যারি পেজ। মার্কিন ধনকুবের ল্যারি পেজ। তিনি গুগলের সহপ্রতিষ্ঠাতা। তিনি এখন গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের পর্ষদ সদস্য। তার সম্পদের পরিমাণ একশো সাতত্রিশ দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। আট নম্বরে আছেন আমানসিও ওরতেগা। আমানসিও ওরতেগা স্প্যানিশ ধনকুবের। তিনি ফ্যাশন গ্রুপ ইন্ডিটেক্সের সহপ্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ একশো তেত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। নয় নম্বরে আছেন সের্গেই ব্রিন। মার্কিন ধনকুবের সের্গেই ব্রিন। তিনি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলের সহপ্রতিষ্ঠাতা। তিনি এখন গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের পর্ষদ সদস্য। তার সম্পদের পরিমাণ একশো বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার।
দশ নম্বরে আছেন স্টিভ বলমার। স্টিভ বলমার মার্কিন ধনকুবের। তিনি মাইক্রোসফটের সাবেক সিইও। তিনি বলমার গ্রুপের সহ প্রতিষ্ঠাতা। বলমার পেশাদার লস অ্যাঞ্জেলেসের বলমার পেশাদার লস অ্যাঞ্জেলেসের ক্লিপার্স বাস্কেটবল দলের মালিক। তার সম্পদের পরিমাণ একশো পঁচিশ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার।